হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আমি সুদীপ্তা, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত রইল। এখন বাজে সকাল 6:30, আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন যেটা আমার কাজ সেটা করে এসেছি, মানে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। স্কুল থেকে দিয়ে এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ এত গরম, ওই গরমে ওই চুড়িদার পরে কাজ করাটা আমার পক্ষে একটু টাফ, সেই কারণে ওটা চেঞ্জ করে নাইটিটা পরে নিলাম। নাইটি পরে কাজ করতে অনেকটাই সুবিধা হয়, গরমটাও একটু কম লাগে। তো তোমরা হয়তো ভাবছো চাদর ভাঁজ করছি দেখে যে এত গরমেও কেন আমি বিছানার মধ্যে চাদর রেখেছি। আসলে রাত্রেবেলা তো সারা রাত এসি চলে, ঠান্ডা লাগে, সেই কারণে দুটো চাদর রাখা থাকে, একটা ছেলে গায়ে দেয়, একটা আমি গায়ে দিই। একটা চাদরের মধ্যে দুজন ঘুমোতে আমার একদমই ভালো লাগে না, সেই জন্য পার্সোনাল আমার একটা থাকে আর ছেলেকেও একটা দিয়ে দিই। যেমন কোলবালিশও তাই, আমি একটা নিই, ছেলে একটা নেয়, তো এরকমই। তো ঘরের বিছানা তোলা হলো, চলো এবার ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া করার পর টেবিলে বাসনগুলো রেখে দিয়েছিলাম, কারণ রাত্রেবেলা তো রান্না বান্না করিনি, দুপুরে রান্না করা ছিল, তো রান্নাঘর তো পরিষ্কার করাই রয়েছে। এই খাবার দাবার পর যদি আবার রান্নাঘরে বাসন টাসন রাখতাম তাহলে রান্নাঘরটা এঁঠো হয়ে যেত, সেই জন্যে খাবার দাবার টেবিলেই ছিল, টেবিলেই খেয়ে আবার টেবিলেই রেখে দিয়েছিলাম। তাহলে আমাকে রান্নাঘর এঁঠো মুছতেও হলো না, আর রান্নাঘরে ভাত থাকলে আবার সকালবেলা মুছতে হতো। যদিও প্রত্যেকদিন আমি রাখি না, রান্নাঘরেই রাখি, কিন্তু কালকে টেবিলেই রেখেছিলাম। তো বাসন টাসন রেখে এলাম, এবার শুরু করেছি ঘর ঝাড় দিতে। বাইরে তো প্রচণ্ড রোদ, তাও বাইরে বাসনটা রেখে এলাম। তাড়াতাড়ি ঝাড়টার দিয়ে ঘর মুছে বাসন কটা মেজে নিতে হবে, নইলে এতটাই রোদ যে ওখানে বসে আমি বাসন মাজতেই পারবো না। তো প্রত্যেক দিন ভাবি যে আমি রেগুলার ভিডিও আপলোড করব, রেগুলার ভিডিও দেব, কিন্তু কেন জানি না দেওয়া হয় না। মানে শরীরে পেরে ওঠে না, না মনে পেরে ওঠে না, বুঝতেই পারি না। রোজ রোজ ভিডিও করে রাখলেও ভিডিও এডিট করা হয়ে ওঠে না, আর সেই কারণেই ভিডিও আপলোড দিতে পারি না। তো যাই হোক, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা আমি ভালো করে মুছে নিচ্ছি। আমি যেই মপটা দিয়ে ঘর মুছছি এটা জানো কতদিন আগেকার? এটা 2020 সালে কিনেছিলাম, যখন লকডাউন চলছিল, করোনা ভাইরাস, তখন কিনেছিলাম। আর এখন 2025 সাল, মানে 5 বছর থেকে কিন্তু আমি এটা ব্যবহার করছি। যখন এটা কিনেছিলাম তখন কিন্তু আমি ভাবিনি যে এটা এত দিন ব্যবহার করতে পারবো। অবশ্য দামও নিয়েছিল ভালোই, কিন্তু কোয়ালিটিও খুব ভালো।
তো এখন এমন হয়ে গেছে, এই মপটা দিয়ে ঘর মুছে মুছে বসে বসে তো ঘর মুছতে একদমই পারি না, ভালোও লাগে না এবং অনেকটা দেরিও হয়। আর মপটা দিয়ে ঘর মুছলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, অনেক দূর পর্যন্ত হাত বাড়িয়ে মুছতে পারি, তো সেই কারণেই। তো আজকে ভাবছি সিঁড়িটা মুছবো না, সিঁড়িটা আমি একদিন পর পর মুছি, যেমন ধরো কালকে মুছেছি সেই জন্য আজকে মুছলাম না, আবার কালকে মুছবো এইরকম। তাছাড়া হাতে সময় খুবই কম, বিশেষ করে সকালবেলা আমাকে ঘড়ির কাঁটা দেখে কাজ করতে হয়। তো দেখো বাইরে কতটা রোদ পড়ে গেছে, এখানে বসে বসে বাসন মাজলাম, সে কারণে প্রচণ্ড ঘেমে গেছি, আর এই জন্যেই ফ্যানের নিচে এসে বসলাম। সকালবেলা একটু তাড়াহুড়ো করেই কাজ করতে হয়, যেহেতু সকালে স্কুল থাকে, 6টার সময় ক্লাস বসে যায়, সেই জন্যে 5টার সময় ঘুম থেকে উঠি, তারপরে আমি নিজে ফ্রেশ হই, ছেলেকে ওঠাই, ওকে ফ্রেশ করাই, ওকে রেডি করাই, তারপরে আমি নিজে রেডি হই, আবার যাই। ওখান থেকে আসতে আসতে প্রায় 6:30 6:45 বেজে যায়। তারপরে বাড়ির কাজগুলো করে আবার ওকে আনতে যাই। তো ওকে নিয়ে আসার পথে একটু চিকেন নিয়ে এসেছি। তো আজকে ভাবছি পাতলা করে চিকেনের ঝোল ভাত করব। এমনিতেই প্রচণ্ড গরম, ইচ্ছে করে না রিচ খাবার একদমই খেতে, কিন্তু তবুও মাঝে সাঝে করতেই হয়।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এইমাত্র ঘরে এলাম, একটু ঘুমাবো, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠি তো দুপুরবেলা অটোমেটিক ঘুম চলে আসে। তো বাসন টাসন ধুয়ে নিয়েছি, আর বাসন ধুতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে আমার। কলপারে এত রোদ, এত রোদ আর এত তাপ যে বাসন মাজাই যাচ্ছে না, অনেক কষ্ট করে বাসন মাজতে হচ্ছে। আর দেখো ফ্যান বন্ধ করে তোমাদের সঙ্গে 2 মিনিট কথা বললাম জাস্ট, আর ঘেমে কি অবস্থা দেখো, এ হচ্ছে গরম। তো চলো এখন একটু ঘুমাই, আবার পরে কথা বলবো, ফ্যানটা চালাতেই হবে।
তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, তারপরে ববি বলল ওর সঙ্গে একটু বাজারে যেতে, কারণ ওর ছেলে একটা ঘড়ি কিনবে। তো বললো একা একা যেতে ভালো লাগছে না, তো তুইও চল আমার সঙ্গে। তো এখন আমরা চারজন মিলে হাঁটতে হাঁটতে যাব বাজারে।
যাচ্ছি বাজারে, এই একটা সুন্দর রাস্তা দিয়ে, নিরিবিলি রাস্তা যেখানে কোনো মানুষজন যায় না। এই যে ছেলেটা ঘড়ি কিনবে, ঘড়ি স্মার্ট ওয়াচ নিবে, সেই জন্য এখন বাজারে যাচ্ছি। একটা জিনিসের জন্য চারজন যাচ্ছি।
আমার ভাই না চয়েস হলে আমারও চয়েস হয় না।
ভাইকে নিয়ে যাচ্ছে, ভাই চয়েস করে দিবে ঘড়ি, সেই জন্য। আর আমাকে নিয়ে যাচ্ছে ববি, ওর ছেলের জন্য কিনবে, তো বলছে তুইও চল।
তো এসে আমাদের ঘড়ি পছন্দ করাও হয়ে গেছে। তারপরে দেখো এটা ফাইনাল করলাম। তো এখন হাতে পরে দেখছি ঠিকঠাক হচ্ছে কি না। আর দেখো এখানে অনেক রকমের ঘড়ি রয়েছে, দেখতে বেশ ভালো লাগছিলো সব কটা ঘড়ি। আর এদিকে সানগ্লাসগুলোও দেখতে ভালো লাগছে। আর আমি সেদিন কিন্তু এই দোকান থেকেই আমার চশমাটা কিনেছিলাম। তো কেনাকাটা করে চলে যাচ্ছি বাড়ি। যদিও কিছুই কেনাকাটা করিনি, শুধু ওই একটা ঘড়ি নেওয়ার জন্যই গিয়েছিলাম। প্রথমে তো ভেবেছিলাম যে আমি স্কুটি নিয়ে আসবো, কিন্তু চারজন একসাথে স্কুটিতে হবে না, যেহেতু আমার ছেলে আছে, ওর ছেলে, আবার আমরা দুজন। এমনিতে সন্ধ্যেবেলা রাস্তায় প্রচণ্ড ভিড় হয়, সেই জন্যে হাঁটতে হাঁটতে গেছিলাম। তো বাড়ি ফেরার পথে ববি বললো চল একটু দোকানে যাই, একটু মশলা মুড়ি নিই, চারজন মিলে খেতে খেতে বাড়িতে যাব।
তো বললাম চল ঠিক আছে। আর দেখো এদিকে দেখতে পাচ্ছি একটা লজ, যেখানে বিয়ে বাড়ির অনুষ্ঠানগুলো হয়, কিন্তু কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে, মানে পুরো বিদেশি স্টাইলের বাড়ি করেছে। বাড়িতেও না মানে লজ টাইপের করেছে, দেখতে বেশ ভালো লাগছিল।
একটা লজ, ঠিক আছে, কিন্তু এটা এখন ডেকোরেশন করছে, পুরো বিদেশি স্টাইলের বাড়ি হচ্ছে। ও বাবা, বিদেশি স্টাইলিশের বাড়ি, দেখো, এই দেখো, দেখে বোঝা যাচ্ছে বিদেশি স্টাইলের।
তো এই যে দাদাটার কাছে খুব ভালো মশলা মুড়ি পাওয়া যায়, খুব সুন্দর করে মাখায় মশলা মুড়িটা, খেতে বেশ ভালো লাগে। তো যখন আমরা বাজারে আসি এই দাদার কাছে মশলা মুড়ি খাই। তো এই হচ্ছে বাজার। আজকে বাজারটা একটু ফাঁকা ফাঁকাই লাগছে, খুব একটা ভিড় মনে হচ্ছে না। তো আমাদের মশলা মুড়ি কেনা হয়ে গেছে, এই যে চারজনের চারটে। তো এখন চলো বাড়ির দিকে যাই।
দেখো দাদা, আমার কত বড় চানাচুর পড়েছে।
তোরা খেতে এসেছিস না বাজার করতে এসেছিস?
খেতে।
তাই তো মনে হচ্ছে।
10 টাকার কিন্তু অনেকটাই দিয়েছে, তাই না বল?
অনেকটাই দিয়েছে। হ্যাঁ, এখন 10 টাকা মুড়ি দেয় না কেউ, ট্রেনে তো 20 টাকা।
না।
একটা ঘড়ি কেনার পর আমরা চারজনে 4 প্যাকেট মুড়ি কিনেছি। প্যাকেট বলে না এটাকে, ঠোঙা বলে।
এলে গেছি মানে ঘড়ি কিনতে কিনতে খিদেও পেয়ে গেছে।
দিয়ে খিদে পেয়ে গেছে, হেঁটে হেঁটে গেছি তো সেই জন্য মুড়িটা কেনা হয়েছে যাতে পেটটা ভরে।
আমাদের এখন পার্টি চলছে। ইয়ো ইয়ো।
কিন্তু আমাদের দাঁড়িয়ে খাওয়ার সময় নেই একদম, ছেলেদের এত ব্যস্ত, তারপর পড়া আছে ছেলে পেলে, তো সেই জন্য আমরা হাঁটতে হাঁটতে খাচ্ছি।
এত ব্যস্ত আমরা। ঘড়ি কেনা হলো যাই হলো, গিয়ে পড়তে উঠতে হবে। না।
এই যে ছেলে ঘড়ি কিনেছে, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ঘড়িটা কিন্তু খুব সুন্দর, ব্ল্যাক কালারের ঘড়ি আমার সবসময় পছন্দ, ব্ল্যাক কালারের জিনিসই পছন্দ আমার, খুব ভালো লাগে দেখতে।
আমারও।
তো আমরা চলে এসেছি বাড়িতে। আর এই দেখো এই ঘড়িটা নেওয়া হয়েছিল, আর ঘড়িটা না বেশ ভালো লাগছে দেখতে, ওর হাতে পরে তো আরও বেশি সুন্দর লাগছে। কালো রঙের জিনিস কিন্তু ফর্সা ছেলের হাতে এমনিতেই খুব ভালো লাগে। যে কোনো জিনিস কালো জিনিস যদি পরে ফর্সা মেয়েরা, তাহলে মনে হয় আরও বেশি ফর্সা লাগে দেখতে। তো এখন হাতে পরে দেখাবে তোমাদেরকে, এই যে ওর মা এখন পরিয়ে দিচ্ছে ঘড়িটা। তো চলো আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই রাখি, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata and good night.